মুরগিও এক ধরনের প্রাণী যার বসন্ত বা পক্স হয়। এই মুরগিটা দেখেন এই সাইডটাতে বসন বা পক্স সাধারণত কীভাবে ব্যবহার করবেন, এই যেভাবে নখে একটু ভরে নেবেন নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Pigeon Volog-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করবো যদি কবুতরের বা মুরগির বসন বা পক্স নিয়ে। এমন কোনো কবুতর পালক নেই যিনি বসন বা পক্সে সমস্যায় ভোগেননি। তো তার মধ্যে মুরগিও এক ধরনের প্রাণী যার বসন বা পক্স হয়। এই মুরগিটা দেখেন এই সাইডটাতে বসন বা পক্স সাধারণত আপনার এই যে জায়গাগুলোতে লোম বা পালক থাকে না সেই জায়গাগুলোতে সবচেয়ে বেশি হয়। তো এটার একটা ঘরোয়া চিকিৎসা আছে। ঘরোয়া চিকিৎসাটা কি, এটা আপনার যখন দেখা যাবে যে মুরগি পক্স বা বসন্ত রোগে আক্রান্ত হবে, তখন এই মুরগিগুলোকে আপনার পটাশের পানি অথবা স্যাভলন পানি দিয়ে পরিষ্কার করে দিতে হবে। তো সাধারণত পক্সটা কেন হয়? পক্সটা হচ্ছে যে মশাবাহিত এক ধরনের এটা ভাইরাস। তো এই পক্সটা যখন হবে তার আগে দেখবেন যে হয়তো সেই কবুতরকে অথবা মুরগিকে মশা কামড় দিছে, সেই জায়গাগুলোতে আপনার পক্স সাধারণত বেশি হয়ে থাকে। আর পক্সে আক্রান্ত পাখিগুলো সাধারণত 95% মৃত্যুর সম্ভাবনা থাকে। তো মৃত্যুর সম্ভাবনা কোন ধরনের পাখিগুলো থাকে সেটা বলি। যখন দেখবেন যে প্রাণীগুলোর পক্স আপনার খাদ্য নালীতে হয়, তো সেই প্রাণীগুলো যখন খাদ্য খাইতে পারে না, ব্যথা করে। এই পক্স উঠলে তো প্রচুর পরিমাণে ব্যথা করে, প্লাস আপনার জ্বর থাকে শরীরে, তখন খাইতে পারে না, তো তখন এরা মানে খাদ্য অভাবে মারা যায়, পুষ্টিহীনতায় ভুগে তখন মারা যায়। তো যখন পক্স হবে তো এদেরকে করবেন কি, যে জায়গাগুলোতে পক্স উঠছে সেই জায়গাগুলোতে আপনি স্যাভলন দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবেন। ভিজে একটা তেনাতে স্যাভলন ভরে নেবেন, নিয়ে পক্সের আক্রান্ত স্থানে আপনার ভালো করে এটা মুছে দিলে পক্স ধীরে ধীরে কমে যাবে। আর এটার আরেকটা চিকিৎসা হচ্ছে যে আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম অনেক দিন আগে। তো সাধারণত যে জায়গাগুলোতে পক্স হবে তো সেই পক্স নিবারণ করার জন্য আপনাকে করতে হবে কি, আপনার পটাশ এবং চুন এগুলো একত্রিত করে পেস্ট তৈরি করতে হবে। করার পরে সেই বসন্তের উপরে আপনার এটা নেপটে দেবেন, তাহলে হবে কি ওই জায়গা থেকে চুন আর পটাশের কারণে এটা পুড়ে নষ্ট হয়ে গেলে তখন এটা অলরেডি ঠিক হয়ে যাবে কয়েকদিনে, মাত্র 3 থেকে 4 দিনের ভেতরে ঠিক হয়ে যাবে এই পক্সটা। তো এই পদ্ধতিতে যদি আপনি পক্সের চিকিৎসাটা করেন, চুন আর পটাশের মিশ্রণে যদি পেস্ট তৈরি করে সেই পক্সের উপরে বা বসন্তের উপরে যদি লেপটে দেন, তাহলে কিন্তু এভাবে আপনি 7 দিনের ভেতরে এই সমস্যা থেকে সমাধান পাবেন।
আর যখন দেখবেন যে আর এই চুন বা পটাশটা কোন জায়গাতে প্রয়োগ করবেন না, যদি দেখেন যে চোখের পাতা হয়েছে তো উপরে এমনভাবে দেবেন যাতে তাদের চোখের ভিতরে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। চোখের ভিতরে যদি যায় তাহলে চোখ কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে এটাকে আমি এখন দেখাবো যে এই যে আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলো পক্সে আক্রান্ত একটা মুরগি। দেখেন ফুলের উপরে পক্স, এই যে দেখেন, এই যে দেখেন ফুলের উপরে পক্স, আর এই যে ঠোঁটের উপরে একটু পক্স আছে। তো এটাতে মনে করেন প্রচুর পরিমাণ জ্বর আছে, মানে হাতের ভিতরে মুরগিটা নিচ্ছি তো এত তাপমাত্রা যে মনে হচ্ছে যে মুরগির গাটা একটু পুড়ে যাচ্ছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই পক্সের উপরে কীভাবে স্যাভলন দিয়ে এটা মুছে দিতে হয়, দেখাচ্ছি দাঁড়ান। এটার ভিতরে আছে আপনার হলো স্যাভলন লিকুইড, মানে বোতলটা নষ্ট হয়ে গেছে তো এই লিকুইডটা আমি একটা এমনি সাধারণ বোতলের ভিতরে ঢেলে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাই যে এটা কীভাবে ব্যবহার করতে হবে। এই যে একটা ঢেলে নিলেন, এখানে ঢেলে নিয়ে এখন দেখেন দাঁড়ান, এই দেখেন, এই এখানে কিন্তু এই যে পক্স, এই যে ফুলে, তারপরে এই যে দেখেন ঠোঁটের উপরে পক্স, এই যে দেখছেন। আচ্ছা, এটাতে কীভাবে ব্যবহার করবেন, এই যেভাবে নখে একটু ভরে নেবেন, নিয়ে এই যে যেখানে আপনার পক্স, এই যে এখানে একটু এই যেভাবে মুছে দেবেন। নাকের উপরে কিন্তু প্রচুর পরিমাণে জ্বর আছে, এ সময় আপনি একে রিবোফ্লাভিন খাওয়াবেন। রিবোফ্লাভিন খাওয়ালে ভিতরের থেকে ক্ষতটা কি সেরে যাবে। আর বর্তমান যেটা মৌসুম, এই মৌসুমটাতে আপনার হলো পক্স বসন্ত বেশি ছড়ায়। কারণটা হচ্ছে যে এই সময় একটু মশার উপদ্রবটা সবচেয়ে বেশি হয়। তাই বলবো কি যে আপনার যেখানে কবুতরগুলো পালন করে থাকেন সবচেয়ে বেশি আক্রান্ত হয় কবুতর, যেখানে আপনি কবুতরগুলো পালন করে থাকেন। তো এই কবুতর যে খাঁচাতে রাখেন, খাঁচাটা ভালোভাবে মশারি দিয়ে আপনি ঘিরে দেবেন যাতে মশা ভেতরে ঢুকতে না পারে। তো এভাবে আপনি আপনার কবুতরগুলোকে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে পক্স থেকে 7 দিনের ভেতরে রক্ষা করতে পারবেন। পটাশ আর চুন পেস্ট তৈরি করে এগুলো আপনার পক্সের উপরে লাগিয়ে দেবেন। আমার কাছে চুনও নেই, পটাশও নেই, এজন্যেই মানে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।